বিসমিল্লাহির রহমানির রহিম। একসময় নদীর ধারের একটি ছোট গ্রামে বাস করত এক সাদাসিধে যুবক আমান। তার নিজের সম্পদ বলতে কিছুই ছিল না, একটি ছোট কুঁড়েঘর আর প্রাতকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম। কিন্তু তার হৃদয়ের ভিতর ছিল এক বিরাট ধন। সে প্রতিটি কাজ করত আল্লাহর সন্তুষ্টির জন্য। প্রতিদিন ভোরে আমান শহরের দিকে কাজে যেত। কখনো কাজ পেত, কখনো পেত না। মানুষ বলতো, তুমি গরিব, নিজের দিক দেখো। কিন্তু আমান হাসত, আমি মানুষের জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য করি। একদিন কাজ থেকে ফেরার পথে সে দেখল রাস্তার ধারে এক বৃদ্ধা বসে আছেন। বৃদ্ধার সামনে বিশাল কাঠের বোঝা, কিন্তু তুলতে পারছেন না। মানুষ যাচ্ছে, আসছে, কিন্তু কেউ থামছে না। আমান কাছে গিয়ে জিজ্ঞেস করল, মা, আমি কি সাহায্য করতে পারি? বৃদ্ধা বললেন, বাবা, তুমি তো নিজেই দরিদ্র, তোমার কষ্ট হবে। আমান মৃদু হাসল, মা, মানুষের দুঃখ কমালে Allah খুশি হন। এভাবে আমান কাদামাটি ভরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে কাঠগুলো বৃদ্ধার ঘরে পৌঁছে দিল। ঘামে ভিজে গেল শরীর, কিন্তু তার মন ছিল হালকা, শান্ত। বৃদ্ধা তাকে শুকনো রুটির টুকরা দিলেন, কিন্তু আমান নরম কণ্ঠে বলল, মা, আপনার প্রয়োজন বেশি, আমি শুধু আল্লাহর সন্তুষ্টি চাই। বৃদ্ধার চোখে জল এসে গেল। তিনি দোয়া করলেন, Allah তোমার রিজিক বাড়িয়ে দিন। সেদিন রাতে যখন আমান ঘরে ফিরল, দরজার সামনে রহস্যময়ভাবে রাখা ছিল এক ব্যাগ খাবার এবং কিছু টাকা। কে দিয়েছে সে জানল না, কিন্তু এক জিনিস বুঝে গেল, Allah কখনো কারো নেক কাজ ফেলে রাখেন না। সে সিজদায় পড়ে কাঁদতে কাঁদতে বলল, ইয়া Allah, আমি চিরদিন তোমার সন্তুষ্টি খুঁজে যাব। পরের দিন গ্রামের ধনী এক ব্যক্তি আমানকে ডেকে বললেন, তোমার ভালো চরিত্রের কথা শুনেছি, আজ থেকে তুমি আমার দোকানে নিয়মিত কাজ করবে।